৫ আগস্ট বাংলাদেশে পট পরিবর্তনের পর যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদনেও বাংলাদেশিদের মধ্যে একটি পরিবর্তন এসেছে। আগে যেখানে BNP জামাতের নেতাকর্মীরা অ্যাসাইলাম করতেন, এখন এই পট পরিবর্তনের পর আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে অ্যাসাইলাম করার প্রবণতা কতটুকু, সেই বিষয়টি জানতে আমরা এখন কথা বলবো যুক্তরাজ্যের অ্যাসাইলাম এক্সপার্ট, লন্ডনের অন্যতম সুপরিচিত সলিসিটার অ্যাডভোকেট মাহবুবুর রহমানের সাথে।
মূলত ইউকেতে যারা অ্যাসাইলাম করতে চান বা অ্যাসাইলামের যে পলিসিটি রয়েছে সেটি হচ্ছে যে এমন পাঁচটি গ্রাউন্ডস থাকে, এই পাঁচটি গ্রাউন্ডসের মধ্যে কোনো একটি যদি আপনি জড়িত থাকেন এবং সেই একটি গ্রাউন্ডসের কারণে বা সম্পৃক্ততার কারণে আপনার নিজের যদি নিজের দেশে লাইফ রিস্ক থাকে তখন আপনি অ্যাসাইলাম করতে পারেন। এখন এর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে পলিটিক্যাল অপিনিয়ন। তার মানে হচ্ছে আপনি কোনো রাজনীতির সাথে জড়িত এবং সেই রাজনীতি করার কারণে আপনার নিজের দেশে আপনার লাইফ রিস্ক রয়েছে। যেটা আপনি বলেছেন যে এর আগে BNP বা জামাতের অথবা যারা বিরোধী দলে ছিল এরকমের বহু নেতাকর্মী এদেশে অ্যাসাইলাম করেছে, অনেক অ্যাসাইলাম পেয়েছেন। তারা তাদের ডকুমেন্ট দিয়ে প্রমাণ করেছেন যে তারা BNP বা জামাতের রাজনীতির সাথে জড়িত থাকার কারণে তাদের নিজেদের দেশের লাইফ রিস্ক ছিল, সেজন্য তারা অ্যাসাইলাম পেয়েছেন। সম্প্রতি বাংলাদেশে যে একটা পলিটিক্যাল চেঞ্জেস এসেছে এবং সেখানে আওয়ামী লীগের সাথে এবং মহাজোটের যেমন ওয়ার্কার্স পার্টি, জাসদ এবং অন্যান্য যারা এই জোটের সাথে জড়িত ছিল, তারা দীর্ঘদিন ক্ষমতা পরিচালনা করেছে শেখ হাসিনার নেতৃত্বে। তো তাদের রাজনীতির সাথে যারা জড়িত ছিল তাদের বাংলাদেশে লাইফ রিস্ক রয়েছে, এটি মোটামুটি এখন ওয়ার্ল্ড ওয়াইড প্রমাণিত এবং এটা প্রতিনিয়ত আমরা নিউজ দেখছি, অবজেক্টিভলি এবং সাবজেক্টিভলি এটা প্রুভড। কিন্তু তারা কি অ্যাসাইলাম পেতে পারে ইউকেতে? এরকমের কোশ্চেন আসছে এবং আপনি নিজেও করেছেন। তো মূলত যদি কেউ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকে অথবা বর্তমানে যেই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে অপোজ করে, মানে তাদের বিরোধী কোনো রাজনৈতিক সংগঠনের নেতাকর্মী হন, তারা ইউকেতে অ্যাসাইলাম করলে সেটা সাকসেস হওয়ার সুযোগ তৈরি হয়। এর কারণ হচ্ছে আমি বলছি যে প্রথম অ্যাসাইলাম পাওয়ার ফার্স্ট যে শর্ত সেটা হচ্ছে যে আপনি পলিটিক্যাল অপিনিয়ন আপনার রয়েছে এবং সেজন্য আপনার নিজের দেশে লাইফ রিস্ক রয়েছে। এখন বাংলাদেশি একজন আওয়ামী লীগের কর্মী অথবা আওয়ামী লীগের নেতা অথবা জাসদ ছাত্রলীগের অথবা জাসদের অথবা ওয়ার্কার্স পার্টির একজন নেতাকর্মী, তাদের বাংলাদেশে লাইফ রিস্ক থাকতে পারে, এটা অবজেক্টিভলি এখন প্রমাণিত।
আচ্ছা, এখানে প্রশ্ন করি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি এই মুহূর্তে ইন্ডিয়াতে অবস্থান করছেন, আমরা সংবাদ মাধ্যমে শুনেছি যে তিনি যুক্তরাজ্যে অ্যাসাইলামের জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু যুক্তরাজ্য হোম অফিস থেকে তাকে তার সেই আবেদনে সাড়া দেওয়া হয়নি এবং প্রত্যাখ্যান করা হয়েছে। যেখানে দলীয় প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী তিনি এই দেশে অ্যাসাইলাম পাননি, সেক্ষেত্রে তার দলের কোনো নেতাকর্মী কি অ্যাসাইলাম পেতে পারে?
সো মূলত অ্যাসাইলাম পাওয়ার জন্য অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনের একটা প্রসিডিউর রয়েছে। প্রসিডিউরটা হচ্ছে আপনি ইউকে টেরিটরিতে আসছেন কিনা। যদি ইউকে টেরিটরির মধ্যে থাকেন তখন আপনার প্রসেসটা একরকমের হবে। এখন ইউকে টেরিটরি বা আপনি বর্ডারে এয়ারপোর্টে আপনি এসেছেন, এসে আপনি বলছেন যে আপনার লাইফ রিস্ক আছে, তখন আপনার অ্যাসাইলামটা প্রসেস করা হয়। তো এখন যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী ইউকেতে অলরেডি থাকেন, তারা দীর্ঘদিন ধরে থাকতে পারেন, অথবা তারা এখন ভিজিট ভিসা অথবা আদার কোনো ভিসা ইউকেতে এসছেন, এমন হয় তারা যদি এখন অ্যাপ্লিকেশন করেন যে হ্যাঁ আমি অ্যাসাইলাম চাই because আমার নিজের দেশে লাইফ রিস্ক আছে, তখন কিন্তু তার অ্যাপ্লিকেশন প্রসেসের মধ্যে তিনি পড়বেন এবং এই যে আমি বলছি যে এক্সিস্টিং রুলস অ্যান্ড পলিসি, সে অনুযায়ী তার অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটি প্রসেস হবে এবং তিনি অ্যাসাইলাম পেতে পারেন। এখন তিনি অ্যাসাইলাম পেতে পারেন কখন, কিভাবে? তিনি যখনই অ্যাসাইলামটা করবেন তখন এক্সিস্টিং পলিসি অনুযায়ী সেটা অ্যাসেস যখন করবে তখন দেখবে যে এই আওয়ামী লীগের নেতা অথবা কর্মী তিনি যদি নিজের দেশে ফেরত যান তাহলে কি তার রিস্ক অন রিটার্ন আছে কিনা, তার মানে তার লাইফ রিস্ক আছে কিনা, অথবা তিনি যখন এসছেন ইউকেতে পৌঁছেছেন বাংলাদেশ থেকে তখন কি তিনি তার লাইফ রিস্ক দেশে ছিল কিনা, তিনি জীবন বাঁচাতে পালিয়ে এসছেন কিনা। তো এই দুইটা প্রমাণ করার জন্য তার অনেক ডকুমেন্টস লাগবে, সেগুলো যদি দিতে পারে তাহলে তাদের অ্যাসাইলাম হতে পারে। এখানে একটা বিষয় অনেকের কাছে স্পষ্ট নয়, সেটা হচ্ছে যে এখনও যেহেতু হোম অফিসের কান্ট্রি পলিসি চেঞ্জ হয়নি, এখন কি অ্যাসাইলাম আসলে আওয়ামী লীগের লোকরা পাবে? তো মূলত এটা পাওয়ার সুযোগ থাকবে, এই জন্য থাকবে কারণ হচ্ছে কান্ট্রি পলিসি গাইডেন্স যে কোনো সময় চেঞ্জ হবে এবং চেঞ্জ হওয়ার আগে আপনি যদি কোনো ক্লেম করেন তখন আপনি অবজেক্টিভ এভিডেন্স যখন দিবেন যে বাংলাদেশে অবজেক্টিভলি it is proved যে একজন আওয়ামী লীগের নেতাকর্মী লাইফ রিস্কে আছে, তখন হোম অফিস তাদের এক্সিস্টিং যে পলিসি আছে তার সাথে সেটা মিলিয়ে দেখবে যে ঠিক আছে এটা কি অবজেক্টিভলি প্রুভ হলে পেতে পারে কিনা, এবং যখন ডিসিশন প্রসেস যাবে এর মধ্যে কান্ট্রি পলিসি চেঞ্জ হয়ে যাবে এবং তাদের অ্যাসাইলাম হওয়ার সুযোগ থাকবে। সেকেন্ড কোশ্চেন হলো শেখ হাসিনা তিনি অ্যাসাইলাম পাননি অথবা অ্যাসাইলাম কী করেছেন সেটা নিয়ে অনেক আসলে স্পেসিফিক ইনফরমেশন অনেকের কাছেই নেই, কারণ হোম অফিসে তিনি কোনো অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেছেন এটার তথ্য কিন্তু আমাদের কাছে নাই। আমরা অনেক মিডিয়ায় বলছি কিন্তু সেগুলো অথেন্টিকেটেড সোর্স না। হোম অফিসের স্পোক্স পারসন যার কথা বলা হয়েছে ওরকমের আপনি বলতে পারেন যে ডেজিগনেটেড কারো কাছ থেকে কিন্তু স্পেসিফিক বক্তব্য যায় নাই। তারা বলছে যে আমাদের পলিসির মধ্যে নেই যে আপনি থার্ড কান্ট্রি সেফ কান্ট্রিতে বসে অ্যাসাইলাম করতে পারবেন, সেটা অ্যাপ্রুভ করে না। তার মানে হচ্ছে ইন্ডিয়া একটা সেফ কান্ট্রি ধরা হয় ইউকের পলিসি অনুযায়ী, এবং সেখানে যদি বাংলাদেশি কেউ থাকে অলরেডি, তিনি ইউকেতে যদি আসতে চান তো তাকে ডিফারেন্ট কোনো ভিসা নিয়ে আসতে হবে, যেটা আমি আগেও বলেছিলাম, সেটা ভিজিট ভিসা হতে পারে, অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট ভিসা হতে পারে, আদার কোনো ভিসা হতে পারে। আসার পরে তিনি পোর্টে এসে অ্যাসাইলাম করবেন, কিন্তু ক্লেমটা হবে আদার রুটে।
কারণ সেফ কান্ট্রিতে বসে কোনো অ্যাডাল্ট পারসন যখন ক্লেম করবে তখন তাকে ইউনাইটেড নেশনসের যে ডেস্ক আছে সেই ডেস্ক থ্রুতে আসতে হবে, যেটা হয়তো তিনি কোয়ালিফাই করবেন না, এবং সেক্ষেত্রে হয়তো ইউকে গভর্নমেন্টকে ইন্ডিভিজুয়াল কনসেন্ট বা পলিসি দিতে হবে। তো সেই জন্য শেখ হাসিনারটা একটু ডিফারেন্ট কেস। কিন্তু কেউ যদি অলরেডি ইউকেতে থেকে থাকেন অথবা যদি তার আদার ভিসা থাকে, ইউকেতে তিনি রিস্ক করতে পারেন, এখানে পৌঁছতে পারেন, তখন কিন্তু অ্যাসাইলাম ক্লেম করতে পারবেন, এবং যেটা অনেকে করছেন, ইতিমধ্যে আমরা অনেককে অ্যাডভাইস করেছি।